নমস্কার, আমি mou, আর আপনাদের সবাইকে স্বাগত mou village food. আপনাদের জন্য আরও একটি নতুন recipe নিয়ে আমি চলে এসেছি। আজকের recipe টি আলু দিয়ে লোটে মাছ। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটি ফ্রাই প্যানে সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে লবণ দিয়ে মাছগুলো ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি তুলে নিচ্ছি। আরেকটি কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, তারপরে দিয়ে দেবো দুটো তেজপাতা আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়নে। ফোড়ন দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো কিন্তু আমি আলু ভাজার থেকে একটু বড় করে কেটে নিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণ লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। হলুদ গুঁড়ো আগে দেওয়ার কারণ আলুর রঙটা যাতে ভালো আসে। আলু আমি ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে তরকারির অনুযায়ী হলুদ দিয়েছি আর দিয়ে দিচ্ছি জিরে, আদা এবং শুকনো লঙ্কা পেস্ট। মশলা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে ভালো করে একটু সময় ধরে একটু মশলাটাকে কষিয়ে নেব আলুর সাথে। আমি কিন্তু পেঁয়াজ আগে দিইনি, আমি মশলাটা দেওয়ার পরেই পেঁয়াজটা দিয়েছি, আপনারাও সেটাই দেবেন। আমি এখানে রসুনের ব্যবহার কিন্তু করব না। সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি কালারের জন্য। গ্যাসের ফ্লেমটি মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আলুর সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে বেশি জল দেবেন না, অল্প জলেই তরকারিটি রান্না হয়ে যাবে। এবার জল ফুটে আসার পর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি 5 থেকে 6 মিনিটের জন্য রান্না করে নেব। 5 থেকে 6 মিনিট পর গ্যাসের ফ্লেমটি লো ফ্লেম করে ঢাকা দিয়ে দেব। 3 মিনিট পর ঢাকাটি আমি সরিয়ে নেব। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে উপর থেকে গরম মশলা গুঁড়ো ও ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। আপনাদের আলু ও লোটে মাছের recipe টি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখবার জন্য। আমি আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।